গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি, ভালো আছি, কিন্তু আজ মনটা একটু খারাপ। তোমরা কেন তো সেটাও বুঝতে পারছো, কারণ আজকে আমাদের চলে যাওয়ার দিন। সকাল থেকে উঠে কিছু ভালো লাগছে না, এমনকি ব্রেকফাস্ট এখনও করিনি, তো খেতেই ইচ্ছে হচ্ছে না, মনটা ভীষণ খারাপ। আর এদিকে এই যে আজকে রাঁধুনি একটু বদলে গেছে, এই দু চার পিস মাছ রান্না হবে মাত্র, কারণ আগে তো লোকজন একদমই কম। তারপরে মিঠু তো খাবে না একাদশী, আমি খাবো শুধুমাত্র আমি, মেয়ে আর কর্তাবাবু আর শোনো এই আমার ছোটো বাবা। ছোটো বাবা তো ওইরকম খাওয়া। আর তারপরে সব রয়ে গেছে। আমি বললাম যে আর বেশি কিছু রান্না করে লাভ নেই, চল অল্প কিছুই করি, এই মাছের ঝোলটাই করবো শুধু আলু বড়ি দিয়ে, আর উচ্ছে কিছু একটা করবো। আর তারপরে তো রাতের খাবারের জন্য কি কি আমি বলছি একদম হালকা পাতলা দিয়ে, যেহেতু মিঠু খাবে না, আমার নিজেরই খারাপ লাগছে যে আমরা খাবো, সামনে খুব খারাপ লাগবে। আমি হালকা পাতলাই কিছু নিয়ে যাবো, রাতের রাতটুকু তো ঠিক ম্যানেজ হয়ে যাবে। সেই বাটা মাছ গতকাল এনেছিল, সেটাই বার করলাম। আর আগের দিনের মাছের ঝোল আছে, তারপরে চিকেন চাপে শুরু হয়ে গেছে, কালকে চিকেনও একটু আছে, পুঁই শাকের তরকারি আছে। আমি বললাম ওগুলো বার করে খেয়ে নেবে, বেশি দিন তো রাখলেও হবে না। তো চলো আজ এই ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিই। জানি না কতখানি কী করতে পারবো, কারণ তো বুঝতে পারছো আজকে একদমই মন মেজাজ ভালোই নেই, সত্যিই ভালো নেই। চলো রান্নাবান্না করে নিই। রান্নাবান্না এটুকুই করবো, বেশি কিছু করবো না। আবার একটুখানি আর তোমাদের সঙ্গে একই কথা বারবার বলি, বেরোতে হবে আর বেরোতে হবে। দেখি একটুখানি দরকারও আছে, সেটা কাল গতকাল আর মনেও ছিল না, ওই জন্য। চলো পরে আবার আসি। কড়ার থেকে মাছটা এত বেশি বড় হয়ে গেছে না, আমি এইটাতে তেল লাগানো ছিল, গতকাল রাতে একটু আলু ভাজা করা হয়েছিল, আর সেই জন্য তেলটা লাগানো ছিল বলে আমি ভাবলাম যে এটাতে করে নিই। আবার আর একটা কড়া বার করবো, সে গিয়েই মাছ মাছ দিতে হবে বলো, সেই জন্য আর আমি আরেকটা কড়া লাগালাম না। বললাম না এই চারটে চারখানা মাছ রান্না, ওরা তো রাতে যেমন মাছ রুটি খায়, মাছ তো লাগবেই না, অকারণ এই বড় বড় মাছ। আমি তো বাটা মাছ একদমই খেতে চাই না, আর ওই একভাবে ওই কাতলা মাছ কাতলা মাছ ভালোই লাগছে না, সেটা ফ্রিজে আছে তবুও করলাম না। চলো রান্না বান্না করতে থাকি। এ দেখো আমি কিন্তু এই বাজারের দিকে চলে এসেছি। বাজারের দিকে না, বলা ভুল হলো, মেয়ের সামনে এই মলটাতে এসেছি। ওই কিছুটা ওরা টুকটাকি জামা কাপড় কিনবে, সেই জন্যই চলে এলাম। আর আজকে মন মেজাজটা খুব একটা ভালো নেই বলে আমি যে খুব বেশি ভিডিও করতে পেরেছিলাম তো সেটাও না, তবু যেটুকু পেরেছি করেছি। ওরা ওই ট্রায়াল দিচ্ছিলো জামা কাপড় পরে, সেগুলো একটুখানি তোমাদেরকে দেখালাম, মানে দেখাবো আর কি। আর এদিকে এইগুলো একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে নিয়েছিলাম। চলো তোমরা একটু দেখো। আর তার সঙ্গে আমি কয়েকটা কথা একটু আমি বলতে চাই বলতে চাই বলতে আমি কয়েকদিন যাবৎ ঠিকমতো সবার ভিডিও দেখতেও পারছি না। তার কারণটাও মানে বেশিরভাগ মানুষই জানে, মানে যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো ভালোভাবেই জানে। আর মানে একটা জিনিস কি খারাপ লাগলো বলো তো, যে আমি ভিডিও দেখছি না বলে, দেখি না বলে কি আমি দেখছি যেটা লক্ষ্য করে আমার ভিডিও তারা দেখে না। আমি যদি একদিন ভিডিও না দেখি, কিন্তু আমি দেখছি যে তারাও কিন্তু আমার ভিডিও দেখে না। এটা আমার ভীষণ খারাপ লাগলো। কারণ কি তাহলে কি শুধুমাত্র দেওয়া নেওয়ার ব্যাপার, এখানে বন্ধুত্বের কোনো মূল্য নেই? যাই হোক, মানে এখানে আমরা বন্ধু হয়েছি, বন্ধু করেছি, সাপোর্ট করব, তাহলে তার কিসের মূল্য থাকলো বলো? এটা আমি এই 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 যে আমি চার পাঁচ দিন বাড়িতে নেই, পাঁচ ছ দিন মতো, তার মধ্য দিয়েও কিন্তু আমি ভিডিও দেখছি, যখন যারটা পারছি দেখে দিচ্ছি পুরো। আর আমি দেখা মানে কি ওরকমভাবে তো দেখি না যে ওই সেই বুড়ি ছোঁয়া করলাম, দেখতে হবে একখানা, ঠিক আছে ভেতরে মন্দ থাকলেও ভালো লাগলো বলে ছেড়ে দিলাম, সেরকমভাবে আমি দেখি না। যেটা দেখি আমি একদম পুরোপুরি দেখি, না দেখতে পারলাম তো দেখলাম না। যাই হোক, এই বিষয়টা আমি একটুখানি বললাম, আমার ভীষণ খারাপ লেগেছে বলে আমি বললাম, কথাটা নাহলে হয়তো বলতাম না। এইবার আমার অসুবিধার মধ্যে দিয়েও কিন্তু আমি পুরো ভিডিওটা দেখছি, মানে দেখি সবসময়ের জন্য। যাই হোক, আর বাড়তি কথা বলে লাভ নেই। আজকে মিঠুর একাদশী ছিল, এদের সব কিছু মোটামুটি দেখে নিলে তোমরা। একাদশী ছিল, চলে যাওয়ার দিন বলে সেভাবে কোনো ভিডিও ওইভাবে করিনি। তারপর দেখো চলে এলাম ট্রেনে ফেরা, মানে বেরোবার সময় আমি কোনো ভিডিও করিনি, কারণ তখন আসলে সেই রকম মুহূর্ত মানে মনের অবস্থাও থাকে না যে আমি ভিডিওটা করি। যাক, তারপরে বেশ কিছুক্ষণ বাদে ট্রেনের ভিতরে ভাবলাম যে সেই যখন যাচ্ছে একটুখানি ভিডিও করি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, সেই জন্য ওই আর কি। মানে আমি সেভাবে ভিডিও হয়নি, ভিডিওটা আমার দেওয়ার মতনও না, দেখার মতনও না, মানে দেখানোর মতনও না, তবুও আমি করলাম যে যেটুকু পারি, একেবারেই বন্ধ যাবে সেই জন্য। এই যে দেখো মিঠু বসে আছে, সবাই যে যার মতো বসে আছে, কথা বলছে। আর ওই কথাও গল্পও করছে আর কি। আসলে খেয়েই হারিয়ে ফেলছি, কেননা বলো তো মনটা তো ভীষণই খারাপ, যার জন্য আমি আজ একদম খেয়ে হারিয়ে ফেলছি। আর ছোটো বাবারও খুব শরীরটা খারাপ ছিল, সবারই মনটা খারাপ। ছোটো বাবা মাঝে একটু কেঁদেও নিল, আমরা কাদার কারণটাকে জিজ্ঞাসা করতে বললো যে দিদির জন্য মন খারাপ হচ্ছে। তারপরে কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে এসে আবার একটু ভিডিও করলাম। একদমই বাজে সময় আমরা পৌঁছে পৌঁছিয়েছি। দেখো কী অবস্থার মধ্যে আছি, একেবারে কি বলবো, খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি। তারপরে আমাদের এখন লোকাল ট্রেনে উঠতে হবে, সেটার জন্য অপেক্ষায় আছি, সেটা কখন আসবে সেই জন্য আমরা যেখানে মানে ট্রেনের এটা দেয় কোথা থেকে উঠবো সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তারপরে চলে এলাম, দেখো লোকাল ট্রেনে উঠলাম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এরকমটাই ছন্নছাড়া মতো, এখনও ফাঁকা উঠেছি, এখনও লোকজন আসেনি আর কি, পরে তো আর ভিডিও করা হয়নি, এখান থেকে রেখে দেবো। কালকে আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগবে না জানি, তবুও প্লিজ দেখো তোমরা।